মারুফ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের সকলের কাঙ্ক্ষিত সেই ব্লাড ডায়মন্ড jamrol এবারে কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ফল আসছে। এই ফলগুলো থোকা থোকা হয়, দেখেন এক জায়গার মধ্যে কত ফল, ঠিক আছে। এগুলো এখনও কালার আসে নাই, কালার আসা মাত্র শুরু হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল ব্লাড ডায়মন্ড জামরুলের যে মাদার গাছটি আমাদের, দেখেন এই যে মাদার, এটা বড় একটি হাফ ডামের মধ্যে সেট আপ, যেটা এই ডামটাই আমরা বানাইছি পাঁচ হাজার টাকার উপরে পড়েছে, ঠিক আছে। গোড়াটা দেখেন কি মোটা, ঠিক আছে। এই যে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে এটার মধ্যে jamrol সেট হচ্ছে। কিছুদিন আগেও এটার মধ্যে ফল সেট হয়েছিল, এখনও মাশাআল্লাহ এই যে পর্যাপ্ত পরিমাণে ফল সেট হয়েছে। আমার আমি মনে করেন আমার বয়সটা তেইশ চব্বিশ হবে, আমি বুঝের হওয়ার পর থেকে যেই জামরুলগুলো খেয়েছি এই বিশ বছরের ভিতরে এত মিষ্টি jamrol আমরা কোনো সময় খাই নাই, ঠিক আছে। এত মিষ্টি jamrol নার্সারি জগতের মধ্যে এটা থেকে মিষ্টি কোনো jamrol আমরা এখন পর্যন্ত খাই নাই, পাকে নাই। তারপরও আমি এই গাছটি, এই ফলটা পারলাম, আমার কাছে খুবই ভালো লাগে, ঠিক আছে। তো আপনারা যদি কেউ চান যে এই মিষ্টি জামরুলের চারা নিতে, চারা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা চারা আমরা পর্যাপ্ত পরিমাণে চারা করেছি, ঠিক আছে। এই যে যে মাথাগুলা কাটা দেখতেছেন, এগুলা থেকে আমাদের গুড়ি কলম করা, ঠিক আছে। গাছটা আরও বিশাল লম্বা ছিল, ঠিক আছে। আমরা গুড়ি কলম করে ফেলেছি আপনাদের জন্য। গাছটা, এই মাদার গাছটা আমাদের কিনতে প্রায় চল্লিশ হাজার টাকার উপরে খরচ হয়েছে, ঠিক আছে। শুধু খালি একটি ভালো জাত আপনাদের জন্য সংগ্রহ করার জন্য, ঠিক আছে। কি মনে বুঝেন, একটা জামরুলের গাছ চল্লিশ হাজার টাকা আনছি, এটা যে কেউ শুনলে এটা বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্য, ঠিক আছে। তো আপনাদের সকলের বাড়িতে একটা jamrol গাছ থাকা দরকার এরকম এই জাতের, ঠিক আছে। আর অন্য যে jamrol এটার ভিতরে খালি থাকে, এটার ভিতরে কোনো খালি থাকে না, পুরোটাই আপনার মাংস এবং সুন্দর। তো আজকে আজকের ভিডিও পর্যন্তই। তো যাদের লাগবে আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা আছে, এটার এটার প্রচুর পরিমাণে চারা আছে। চারাগুলো আমাদের ছোটো প্যাকেট থেকে এখন বড় প্যাকেটে দেওয়া হয়েছে, এখন আপনারা এগুলো আপনারা নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে আমাদের কলবের চারা, এই চারাগুলা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই গাছ থেকেই গুটি কলম করা, একশো পার্সেন্ট অরিজিনাল জাত পাবেন, ঠিক আছে, একশো পার্সেন্ট অরিজিনাল পাবেন। এই যে আমাদের নার্সারির ভিতরে কোনো অংশ নাই, এই যে ফাঁপাও নাই, একবারে কসকস মিষ্টি। এই যে আমাদের nursery, messrs Poly nursery centre, Narsingdi Shibpur, ঠিক আছে। তো ধন্যবাদ, আজকে ভিডিও পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।